تواضع لله رفعه الله، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আমি সর্বপ্রথম আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মতো একজন নগণ্য ব্যক্তিকে এতগুলি আল্লাহর ওলিদের মজমাতে এসে দাঁড়িয়ে দুই কলমা কথা বলার যে সুযোগ করে দিয়েছেন। আসলে আমি লম্বা কোনো কথা বলার সময় নেব না, সময় সংক্ষেপ, সকলেই কথা বলবেন ইনশাআল্লাহ। আমি সংক্ষেপে বলতে চাই, মুসলমানরা আমরা অতীতে অনেক নির্যাতিত হয়েছি, অনেক নিষ্পেষিত হয়েছি, অনেক কিছু থেকে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। আমরা এখন চাই, সংক্ষেপে কথা বলি, আমাদের রাহবার হযরত পীর সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়ার নেতৃত্বে আগামী নির্বাচনে আমরা ইসলামপন্থীদের বিজয় দেখতে চাই। কে কে আমরা রাজি আছি, হাত উঠাই। এই জন্য আমরা সকলেই প্রত্যেকটা ঘরে ঘরে আমরা কাজ শুরু করতে হবে। আমাদের একটাই কাজ, আমাদের পীর সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়ার নেতৃত্বে আমরা যাতে প্রতিটা ঘরে ঘরে আমাদের দাওয়াত পৌঁছাতে পারি এবং আগামী নির্বাচনে যাতে আমরা প্রত্যেকটা কেন্দ্রের মধ্যে আমাদের ভোটের যে বাক্স হবে, সেই ভোটের বাক্সের মধ্যে আমরা বিজয়ী হতে পারি, এই জন্য আমাদের কাজ করতে হবে। তার জন্য প্রধান কাজ যেটা, আমরা সকলেই যে বলতেছি আমরা এক হই। আমার আব্বাজান হযরত শেখুল ইসলাম রহমতুল্লাহ প্রায় সময় কথাটা বলতেন, এক হওয়ার জন্য প্রধান উসুল আর মূলনীতি হচ্ছে আমাদেরকে সবাইকে, আমাদেরকে নিজেকে ছোট মনে করতে হবে এবং অপরকে বড় মনে করতে হবে। তো আমরা আমাদের পীর সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়ার মধ্যে সেই গুণটাই আমরা দেখতে পাই। এই জন্য আমরা প্রত্যেকেই আমরা নিজেকে ছোট মনে করে অপরকে বড় মনে করে তাদের কাছে আমরা যাব, তাদেরকে বুঝিয়ে আমরা দ্বীনের সৌন্দর্য, ইসলামের খুবি এটা বুঝিয়ে আমরা আমাদের পীর সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়ার নেতৃত্বে সকলকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।